দিয়ে দেবো। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলাপ নন্দিনীর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। সকাল থেকে এক ধাক্কায় অনেক কাজ করে ফেলেছি আজকে, জানেন। সকালবেলা রোদ উঠেছিল, তো ওই রোদ দেখে আমি ধ্রুবকে স্নান করাতে নিয়ে গেছি, আবার দেখি মেঘ, বৃষ্টি, টপ টপ করে বৃষ্টি শুরু হয়ে গেছে। তা কি করব, ভিজিয়েছি যখন বাচ্চাটাকে তখন তো স্নান করাতেই হবে। তো ধ্রুবকে স্নান টান করিয়ে, চিঙ্কিকে ধ্রুবকে খাইয়ে, সবকিছু পরিষ্কার বাসি আসি কাজ করে, স্নান করে পুজো দিয়ে এই রান্না করতে নেমেছি। আজকে সকাল থেকে অনেক কাজ করেছি, অনেক। এই যে চিকেনটা ভাজছি, চিকেন ভেজে আমি সবসময় রান্না করি। চিকেনটা ভেজে তারপর চিকেনের মশলাগুলো কাটবো। আমার এখনো কাটা হয়নি জানেন, দেরি হয়ে গেছে অনেক আজকে। আমার চিকেনটা ভাজা হয়ে গেছে। কড়াইতে তেল দিয়েছি, তেল দিয়ে তেজপাতা ফোড়ন দিয়েছি, তেলটা আমার গরম হয়ে গেছে। এবার এই পেঁয়াজ কুচিয়ে রেখেছি, পেঁয়াজ কুচোনোগুলো দিয়ে দেবো। আজকে চিকেনটা একটু কষা কষা করে করব, আলু দেবো না। পেঁয়াজটা ভালো মতন করে ভেজে, পেঁয়াজটা ভালো মতন করে ভেজে এই যে এর মধ্যে আদা রসুন লঙ্কা পেস্ট করে রেখেছি, এই পেস্টটা দিয়ে দেবো। এই যে পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, এবার এই মশলাটা করে রেখেছিলাম, মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে ভালো মতন করে কষাবো। লবণ হলুদ দিয়ে মশলাটাকে ভালো মতো কষিয়ে তারপর মাংসটা দিয়ে আর একটু কষিয়ে তারপর জল দেবো। এই যে মশলার বাটিতে মশলাটা লেগেছিল, ওটা জল দিয়ে ধুয়ে এই মশলাতে দিয়ে দিলাম। এই দেখুন মশলাটা আমার কষে এসছে। এবার আমি এর মধ্যে টমেটোটা কেটে রেখেছিলাম, একটা টমেটো, এই যে একটা টমেটো কেটে রেখেছিলাম, এই যে এটা দিয়ে দেবো। দেখুন আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার এই যে চিকেনগুলো ভেজে রেখেছিলাম এগুলো দিয়ে দেবো। চিকেনগুলো দিয়ে আর একটু কষিয়ে নেব। দেখুন আমার মাংসটা কষানো হয়ে গেছে। এবার আমি একটু মিষ্টি দিয়ে দেবো।
আচ্ছা। দেখুন এবার আমি জল দিয়ে দেবো। মাংসটা কষানো হয়ে গেছে, জল দেওয়া হয়ে গেছে, ঢাকা দিয়ে রেখে দেবো পাঁচ মিনিটের মতন। দেখুন আমার চিকেনটা হয়ে গেছে। আমি একটু গরম মশলা আর একটু ধনে পাতা ছড়িয়ে দিয়েছিলাম, এবার নামিয়ে নেব। আমার চিকেন কষা রেডি। চলুন আপনাদের সাথে ধ্রুব স্নান করাটা শেয়ার করি। বলেছিলাম না সকালের ওয়েদারটা কি খারাপ, দেখুন হাওয়া দিচ্ছে, মাঝে মধ্যে রোদও উঠছে। এই সুযোগে ধ্রুবকে স্নান করিয়ে নি। দেখুন আরেকজনের মজা দেখুন, যেই দেখেছে ধ্রুবকে স্নান করাতে এনেছি সেই আর আসছে না আমার কাছে, তাও আর পারলো না, এই একবার এসে মায়ের আদর খেয়ে গেল। থাকতে পারে না, আমি যেখানে থাকি সেখানেই থাকে। আবার ভয়ও আছে আমাকে ধরেও যদি আবার স্নান করিয়ে দেয় মা। এই যে দেখুন আবার চলে গেল। আমার ধ্রুবটা না খুব লক্ষ্মী ছেলে, কিন্তু কি বলুন তো, গায়ে প্রথম জলটা পড়লেই না এমন ছটফট করতে শুরু করে যে পড়ে গিয়ে ব্যথা পেতে পারে। সেই জন্যই ওকে হালকা করে বেঁধে স্নান করাই। স্নান করালে আবার খুব আরাম পায় জানেন, অনেকদিন করানো হয়নি। আবার জলটা যখন অনেকক্ষণ পরে গায়ে তখন চুপ করে দাঁড়িয়ে থাকে। প্রথমে ভালো করে সাবান দিয়ে ধুয়ে নিয়ে তারপর শ্যাম্পু দিয়ে ধুয়ে নেব। জানেন তো ল্যাজ ওদের খুব সম্মানের জিনিস, ওখানে হাত পড়লে মনে মনে একটু রাগই করে। ধ্রুবর শ্যাম্পু মাখা কমপ্লিট। এবার ভালো করে জল দিয়ে ধুয়ে শুকনো করে ভালোভাবে মুছিয়ে নেব।
গা মোছা শুরু করলেই ও বুঝতে পারে জানেন আমার স্নান কমপ্লিট হয়ে গেছে। দেখুন কত আনন্দ। দেখুন চিঙ্কির মজা দেখুন, এবার বুঝতে পেরেছে দাদা স্নান করা একদম কমপ্লিট, আমার আর কোনো ভয় নেই। বন্ধুরা আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন।